নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলিতে। ইসিএল এর এজেন্ট অফিস ঘিরে পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ কয়েক হাজার মানুষের। এক যুগের বেশি সময় পেরিয়ে গেছে আসানসোল রানীগঞ্জ শিল্পাঞ্চলের ধসে ক্ষতিগ্রস্ত অধিকাংশ মানুষ আজও পুনর্বাসন পায়নি। তারা এদিন জামুরিয়া ইসিএল এর কেন্দা এজেন্ট দপ্তরের সামনে বিক্ষোভ দেখাবার পর এবার জিএম অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখানো শুরু করে সমাজের লোকরা। তাদের একটাই দাবি, পুনর্বাসন দিতে হবে এবং ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো শুরু করে তারা।
এটাই বলবো যে আমাদের যে গরিব মানুষ আছে, গরিব মানুষের সম্মান কিন্তু কোথাও নেই। আজকে দেখুন, আমরা নটার সময় সময় দিয়েছিলাম যে আমরা নটার সময় এজেন্ট অফিসে আসছি, কিন্তু এজেন্ট আমাদেরকে পাত্তা দেয়নি। এজেন্ট যেহেতু পাত্তা দেয়নি, সেখানে কিন্তু সেই জন্যই কিন্তু আমরা এখানে আসতে বাধ্য হলাম।
কি চাইছেন এখন আপনারা?
অবশ্যই একটাই দফা, একটাই দাবি আমাদের পুনর্বাসন। এবং কেন্দ্রার মানুষ যতক্ষণ না পুনর্বাসন পায়, আমরা কিন্তু এই রোদ হোক, জল হোক, ঝড় হোক, আমরা কিন্তু এখান থেকে নড়ছি না। আজকে একটা রিটার্ন এগ্রিমেন্ট আমাদেরকে করতে হবে কেন্দ্রার মানুষের সাথে, এবং ইমিডিয়েটলি যে মানুষগুলো ধসের আশঙ্কায় ভুগছে, মৃত্যু আশঙ্কায় ভুগছে, তারা যেন একশো বার, অনেকবার আমরা দ্বারস্থ হয়েছি, কিন্তু বারবার বারবার কিন্তু ম্যানেজমেন্ট আমাদেরকে অস্বীকার করেছে, আমাদের অস্তিত্বকে অস্বীকার করেছে। সেই জন্য আজকের এই আন্দোলন।
ইসিএল এ পুনর্বাসনের এজেন্ট অফিস ঘেরাও করে তাদের দাবি বিক্ষোভ কয়েক হাজার মানুষের দাবি। এক যুগেরও বেশি সময় পেরিয়ে গেছে আসানসোল রানীগঞ্জ শিল্পাঞ্চলের ধসে ক্ষতিগ্রস্ত অধিকাংশ মানুষ আজও পুনর্বাসন পাননি। তারা এদিন জামুরিয়ার এসিএল এর কেন্দা এজেন্ট দপ্তরের সামনে বিক্ষোভ দেখাবার পর এবার জিএম অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখানো শুরু করে সমাজের লোকেরা। তাদের একটাই দাবি, পুনর্বাসন দিতে হবে এবং ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো শুরু করে তারা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সমীর। হ্যাঁ সমীর, ঘটনাস্থল থেকে এই যে বিক্ষোভ বিক্ষোভে বসেছেন যে তারা পুনর্বাসনের জন্য, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি সেখানকার?
দেখো, একেবারেই কিন্তু এই পুনর্বাসনের দাবি নিয়ে তারা কিন্তু কেন্দা মোড় থেকে তারা এজেন্ট অফিস পর্যন্ত গেছিল, তারা ঘেরাও করেছে, কিন্তু সেখানেও তাদের কোনো ফলাফল মেলেনি, যার ফলে তারা মিছিল করে এসে পরে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ office of the general manager Sonpur Bazari area office, কিন্তু এই এরিয়া অফিসের সামনে তারা কিন্তু বসে বিক্ষোভ দেখানো শুরু করে। তার সঙ্গে কিন্তু পথ অবরোধও চলতে থাকে একই রকম, কিন্তু তাদের মধ্যে দিয়ে কিন্তু একটা প্রতিনিধি দল কিন্তু তারা ভেতরে যায় এবং তাদের ফলাফল কিন্তু এখনও আসেনি, তারা কিন্তু তাদের দাবি মেনে নেয়নি এমনটাই কিন্তু জানাচ্ছেন। তার বিনিময় যার ফলে এখানে কিন্তু সেই ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে কিন্তু তারা এখনো পর্যন্ত বিক্ষোভ দেখাচ্ছেন। প্রায় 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 ঘন্টাখানেক চলতে থাকলো এই এই অবরোধ। তুমি দেখতেই পাচ্ছ অনুপ্রিয়া সেই ছবি যে এখানে হাজারে হাজারে মানুষ কিন্তু এই ষাট নম্বর জাতীয় সড়ক একেবারে অবরোধ করে বিক্ষোভ দেখানো শুরু করে। আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা আবারও একবার যিনি রয়েছেন ডোম সমাজের সভাপতি, আমরা তার সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব। আবারও কি কি হলো, আপনারা ভেতরে গেছিলেন, কি প্রতিক্রিয়া মিলল?
ভেতরে আমরা যে যেসব প্রতিনিধি আমরা গেছিলাম, কিন্তু এখানকার যিনি জিএম রয়েছেন উনি এই মিটিংটা এখানে অ্যাকসেপ্ট করছেন না, যার ফলে এজেন্ট তো চলে এসছেন কিন্তু এখানে মিটিংটা অ্যাকসেপ্ট করছে না, যার ফলে আমাদেরকে জিএম বলছে যে অন্য কোনো জায়গাতে বসার জন্য। এবং পরবর্তীকালে তারা আবার প্রতিনিধি যে আছে আমাদের যে বিভিন্ন যে সমাজে প্রতিনিধি বিভিন্ন যা জনগোষ্ঠী রয়েছে তাদের প্রত্যেককে না নিয়ে তারা তারা মূলত দুটি একটি প্রতিনিধিকে কথা বলার জন্য চেষ্টা করছেন। তো আমরা এই তার প্রস্তাবে আমরা সম্মত নই, তাই আমরা আবার নতুন করে আমরা ওখান থেকে বেরিয়ে এসে আমরা আমাদের আন্দোলন জারি রেখেছি।
তো কতক্ষণ চলবে আপনাদের এই বিক্ষোভ, আপনাদের এই আন্দোলন কতক্ষণ চালিয়ে যাবেন?
যতক্ষণ আমাদের দাবি আদায় না হবে আমরা দরকার পড়লে পরবর্তীকালে আমরা অনশন পর্যন্ত যেতে পারি।
কি দাবি, কি দাবি আপনার?
আমাদের দাবি এক দফা এক, আমাদের মানে পুনর্বাসন চাই।
একেবারে কিন্তু দেখো দাবি এক দফা এক, কিন্তু এটাই এমনটাই জানাচ্ছেন এখানকার যিনি সভাপতি আছেন, কিন্তু সেই এখানকার যা পুনর্বাসন তাদেরকে দিতেই হবে। এই নিয়ে পরে তাদের কিন্তু এই আন্দোলন, এই লড়াই কিন্তু একেবারে এসসি এসটি সমাজ থেকে কিন্তু সেই ছবি দেখতে পাচ্ছ। তোমাকে আমি দেখানোর চেষ্টা করব, একটু আমার সহকর্মীকে বলবো একটু এগিয়ে আসার জন্য, যে ষাট নম্বর জাতীয় সড়ক সিউড়ি রানীগঞ্জ জাতীয় সড়ক কিন্তু একেবারে অবরোধ করে কিন্তু বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন আজকের এই আন্দোলনে। এখানে সেই ছবি দেখতে পাচ্ছেন যে হাজারে হাজারে মানুষ, মহিলা, বাচ্চা কিন্তু সবাই কিন্তু আজকের এই লড়াইয়ে কিন্তু যে নেমে পড়েছেন। তাদের একটাই দাবি কিন্তু এই পুনর্বাসন তাদেরকে দিতেই হবে, এমনটাই দাবি কিন্তু এখানে উঠে এসেছে আজকের এই আন্দোলনের লড়াইয়ের থেকে। অনুপ্রিয়া।
আচ্ছা সমীর, সাধারণ মানুষরা এই মুহূর্তে কি জানাচ্ছেন?
এখানে কথা বলার চেষ্টা করব। কি বলবেন আজকের এই লড়াইকে, আন্দোলন কেন?
আমাদের দাবি না মানলে আমরা মানবো না, পথ অবরোধ আছে এবং দাবি মানতেই হবে।
আমাদের আন্দোলনকে পুলিশকে মানতেই হবে। রাত ছাড়া রাস্তা ছাড়া আমরা ছাড়বো না।
তাহলে কি করবেন এখন যদি দাবিকে মেনে নেয়নি, কি বলবেন?
একতা জিন্দাবাদ।
আচ্ছা, কি এই আন্দোলন, এই যে অবরোধ কেন?
এই দাবি যদি আমাদের মেনে নেওয়া হয় তাহলে আমরা এই আন্দোলন বন্ধ করে দেওয়া হবে।
এই আন্দোলন এই আন্দোলন চলছে, জন
আমাদের দাবি আমাদের দাবি মানা হচ্ছে না, সেই কারণে আমরা এই আন্দোলন চালু রেখেছি। আমাদের দাবি মানানো হলে আমরা এই আন্দোলন ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা, এই দাবি যদি না মেনে নেওয়া হয় কি করবেন আপনারা?
এই দাবি যদি না মিললে ইসিএল কোল্ড ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের চোদ্দটা এরিয়া ঘেরাও করে আমরা বসবো।
কি পদক্ষেপ নেবেন?
এই জনগণ থেকে ওপরে ইসিএল নেই, জনগণের জন্য ইসিএল আছে, বিসিসিএল আছে, ডব্লিউসিসিএল আছে, এমসিএল আছে। আমরা আজকে বারবার কিন্তু হাজার হাজার মা বোনরা, আজকে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার মা বোনরা এখানে এসেছিল। তারা জলে চার ঘন্টা বৃষ্টিতে আছে, কিন্তু তারে কথা তার কথার কোনো ওদের লজ্জা লাগেনি, কোনো লজ্জা লাগেনি ওনার। উনি অফিস আসেননি, আমরা লিখিতভাবে আগে আগামী সূচিত করেছি, তাও উনি আসেন নাই। আজকে আমরা জিএম অফিসে এসেছি। আমার যদি সঠিক বাত জিএম অফিসে আজকে আমরা চাইছি কি লিখিত আশ্বাসন দেখ কি কতদিনের মধ্যে ঘর করে দেবে গরিবদের, আর যেখানে গরিবদের ঘর ভাঙবে তো আগে ঘর দিতে হবে, তারপরে ঘর ভাঙা হবে, তারপরে ঘর ভাঙা হবে।
কি আশ্বাস দিলেন জিএম অফিসে?
একদিকে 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 মানুষ বলছে, একদিকে একদিকে বলছেন কি প্রধানমন্ত্রী যার কয়লা মন্ত্রী তার আন্ডারে, প্রধানমন্ত্রী বলছেন कि प्रत्येक मानुष को, हर मानुष को घर देंगे, हर मानुष को बिजली देंगे। अरे आप मेरे घर तोड़ देंगे तो हम लोग तो रोड में आ जाएंगे। आज हम लोग पहले रोड में आ गया, আমাদের কালকে রোডে আসতে হবে, বাধ্য হবো যে আমাদের ঘর পুড়ে যাবে, আমাদের ঘর ভেঙে দিবে। তাই আমরা আজ থেকে বানা বলছি কি আমরা রোডে চলে এসেছি, আপনাদের আমাদেরকে পথ দেন, আর নাহলে আমরা পথ হারিয়ে ফেলেছি, আমরা রোডে এসেছি। যদি উনি বিচার করেন, নাহলে আমরা খাবার রান্না এখানে করব। আমরা তৈরি হচ্ছি, यहीं पर खाना खाएंगे और यहीं पर घर बसाएंगे।
তারা তারা কিন্তু তারা কিন্তু তারা কিন্তু তারা কিন্তু একেবারে কিন্তু তারা এটাও জানাচ্ছে, যদি তাদের এই দাবিকে যদি না মেনে নেওয়া হয় তাহলে তারা এই অবস্থান বিক্ষোভে এখানে একই রকম ভাবে সমানে কিন্তু তারা চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু আজকের এই আন্দোলনের এই এইখান থেকে উঠে আসছে।
আচ্ছা, এখনো পর্যন্ত কি তারা কোনো লিখিত বা কিছু পেয়েছেন যে হ্যাঁ তাদের কি কোনোভাবেই কেউ আশ্বাস দিচ্ছেন?
না, এখনো পর্যন্ত তারা প্রথমে এই মিছিলকে শুরু করে তারা এজেন্ট অফিসে গেছিল, তা এখান থেকে তারা দ্বারস্থ হলেন, কিন্তু সেখানে কোনো প্রতিক্রিয়া মেলেনি, যার ফলে তারা মিছিল করে আবার জিএম অফিসের সামনে তারা এসে বিক্ষোভ প্রদর্শন করেন, তার সঙ্গে রাস্তা অবরোধ করেন, কিন্তু তাদের প্রতিনিধি দল কিন্তু একটা ভেতরে গেলে তাদেরকেও কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি, এমনটাই কিন্তু উঠে আসছে আজকের এই এই আন্দোলনের লড়াইয়ের আজকের এই জায়গা থেকে।
কতক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে জানাচ্ছেন?
হ্যাঁ দেখো, তাদের কতক্ষণ যদি বলা চলে একেবারে অনুপ্রিয়া, যদি তাদের দাবি যদি না মেনে নেওয়া হয় কিন্তু তারা এই আন্দোলন কিন্তু সমানে চালিয়ে যাবেন, একই রকম ভাবে চালিয়ে যাবেন তারা কিন্তু এই এমনটাই জানাচ্ছেন আজকের এই আন্দোলন থেকে এই আন্দোলনকারীরা। অনুপ্রিয়া।
ধন্যবাদ সমীর। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বিমা ও লোন করিয়ে দেওয়ার নামে ব্যাংক প্রতারণার মামলা বারাসাত থেকে গ্রেপ্তার দুই ব্যক্তি। গত চব্বিশে সেপ্টেম্বর সঞ্জয় পাল নামে এক ব্যক্তি ব্যাংক প্রতারণার শিকার হয়েছেন বলে বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং সেই অভিযোগের ভিত্তিতেই তদন্তে নেমে বারাসাত থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে।
বিমা ও লোন করিয়ে দেওয়ার নামে ব্যাংক প্রতারণা মামলায় বারাসাত থেকে গ্রেপ্তার দুই ব্যক্তি। ধৃতদের নাম প্রিয়াঙ্কা কুণ্ডু ও অরিজিৎ দাস। গত চব্বিশ সেপ্টেম্বর সঞ্জয় পাল নামে এক ব্যক্তি ব্যাংক প্রতারণার শিকার হয়েছেন বলে বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে বারাসাত থানার পুলিশ। তদন্তে উঠে আসে একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করে অনৈতিকভাবে টাকা লেনদেনের ঘটনা ঘটছে এবং যাদের অ্যাকাউন্ট ব্যবহার করা হচ্ছে তারা এই বিষয়ে কিছুই জানেন না। পুলিশ যদিও টাকার উৎস এখনো খুঁজে পায়নি, তবে প্রাথমিক তদন্তে অনুমান বিভিন্নভাবে প্রতারণা করে প্রতারিত অর্থই অ্যাকাউন্টগুলিতে ঢোকানো হতো। নতুন অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে লেখাপড়া না জানা এবং ব্যাংক সম্পর্কিত অভিজ্ঞতা না থাকা এমন মানুষদেরই খুঁজত এই প্রতারণা চক্রটি। ধৃতদের বারাসাত আদালতে হাজির করার পর জিজ্ঞাসাবাদের জন্য নিজেদেরকে হেফাজতে নিচ্ছে পুলিশ। আর কারা কারা এই চক্রের সঙ্গে যুক্ত তাদেরকে খুঁজে পেতে তল্লাশি চালাচ্ছে বারাসাত থানার পুলিশ।
এখন
এখনো পর্যন্ত আমরা রিকভারি করতে পারিনি, তবে এদের কাছ থেকে যেটা খবর আমরা প্রাইমারি ইনভেস্টিগেশনে যেটা পেয়েছি, এই সঞ্জয়কে দিয়ে যেমন অ্যাকাউন্ট করেছে, সেরকম যেমন এই মেয়েটি আরও পাঁচটা অ্যাকাউন্ট করেছে, ছেলেটি আরও দুটো তিনটে অ্যাকাউন্ট করেছে। সেই কারা করেছে আমরা ওদেরকে পিছিয়ে নিয়ে সেগুলো বার করবো।
অ্যামাউন্ট কত টোটাল সঞ্জয় পালের যেটা?
টোটাল অ্যামাউন্ট এভাবে বলা সম্ভব না, তো অ্যাকাউন্ট ক্যাশ ঢুকেছে, ডেবিট হয়েছে, ক্রেডিট হয়েছে, আবার ঢুকেছে, বেরিয়েছে। কত আছে বলতে পারবেন?
এটা ফ্লোটিং ক্যাশ আছে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ইডি সূত্রের খবর, মূলত উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা এলাকার কত রেশন দোকান রয়েছে, কত কার্ড রয়েছে, এর পাশাপাশি কত মিল রয়েছে, সেই সব তথ্য জানতে তাদের তলব করা হয় নথি নিয়ে। সেই নথি নিয়ে তারা ইডি দপ্তরে এসেছে।
রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডি দপ্তরে খাদ্য ভবনের তিন আধিকারিক নথি নিয়ে এলো। ইডি সূত্রে খবর, মূলত উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায় কত রেশন দোকান রয়েছে, কত রেশন কার্ড রয়েছে, এর পাশাপাশি কত মিল রয়েছে, সেই সব তথ্য জানতে তাদের তলব করা হয় নথি নিয়ে। সেই নথি নিয়ে তারা ইডি দপ্তরে এসেছে।
এবার রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে ধর্ষণ, বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি দিয়ে দিনের পর দিন চোদ্দ বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল বারুইপুরের এক রেল কর্মীর বিরুদ্ধে।
এবার রেল কোয়ার্টারের কোচিং সেন্টারে ধর্ষণ, বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি। এবার রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে ধর্ষণ, বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি দিয়ে দিনের পর দিন চোদ্দ বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল বারুইপুরের এক রেলকর্মীর বিরুদ্ধে। অভিযোগ, বারুইপুর স্টেশন সংলগ্ন রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে গত তিন চার মাস ধরেই কাজ করতেন অভিযুক্ত। নাবালিকার এর জেরে মানসিক অবসাদে চলে যায়। মানসিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে নির্যাতিতা ছাত্রীর কাউন্সেলিং করাতে হয়। শেষে পরিবার গুণধর শিক্ষকের কীর্তি জানায় সে। এরপরই বারুইপুর থানায় অভিযোগ জানায় নির্যাতিতার পরিবার। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম বিশ্বনাথ সর্দার। নির্যাতিতার পরিবারের এও অভিযোগ, কোচিং সেন্টারের অন্য মেয়েদের সঙ্গেও এমনই করত অভিযুক্ত।
তিন চার মাস ওনার কাছে পড়ছে, খুব মেয়ের মতো ভালোবাসতো, শ্রদ্ধা করতো, এমনকি মেয়ের জন্মদিনেও গেছিলো। বলছে আমার মেয়ে নেই তো মেয়ের মতো ভালোবাসি। তারপরে তিন চার মাসের মধ্যে উনি এই যে ওনার আমার মেয়ের সঙ্গে যে নোংরামোগুলো করছে, রীতিমতো ভয়ও দেখিয়েছে যে তোর মা ব্যবসা করে, এ করে, এখানে সেখানে মাল আনতে যায়, আমি রাত্রে মার্ডার করে দেবো, তোকেও বললে সরিয়ে দেবো, তোর বাবাকেও সরিয়ে দেবো, এইসব কথা যেন না জানে কেউ। এর আমার মেয়ে ছাড়াও সব মেয়ের সঙ্গে উনি এইসব মানে নোংরামো করে।
শহরের নামকরা পুজো মণ্ডপগুলির সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে আজ মোট দশটি পুজো মণ্ডপ পরিদর্শনে কলকাতা পুলিশের জয়েন্ট সিপি সদর মিরাজ খালিদ। চেতলা অগ্রণী ক্লাব দিয়ে শুরু হয় পুজো মণ্ডপ পরিদর্শন। চেতলা অগ্রণী ক্লাবের জয়েন্ট সিপি সদর মিরাজ খালিদের সঙ্গে ছিলেন ডিসি সাউথ প্রিয়ব্রত রায়ও।
প্রত্যেক বছর পুজোর যে প্রিপারেশন নেওয়ার জন্য আমরা একবার জয়েন্ট পুলিশ পক্ষ থেকে একবার ইন্সপেকশন হয়। প্রতি পূজাতে আমরা যাই, ওখানে আমরা ইন্সপেকশন করে দেখি কোথায় এক্সিট রুট আছে, এন্ট্রি আছে, যদি যে আমাদের গাইডলাইন যাদের নির্দেশিকা তাদেরকে মেনে এটা করা হয়েছে কি হয় না। তারপরে ইনস্ট্রাকশন হয়, কন্ডাকশন দিতে হয় তোমার দিয়ে।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন বিকেল পাঁচটায় খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।